মসজিদে রাজনীতি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ। মসজিদে রাজনীতি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না। আর যদি কোরআন তেলাওয়াত হয়, মসজিদে রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
ওই যে আরেকজন বলছে এক একটা ডেলিভারি দিচ্ছে। এক লোক বলতেছে, হ্যাঁ এক লোক বলতেছে যে মসজিদে যদি রাজনীতি না চলে তাহলে কোরআনে আয়াত আয়াত পড়াও চলবে না। নাউজুবিল্লাহ কয় না। মসজিদে রাজনীতি না চললে কোরআনের আয়াতও কি মসজিদে তেলাওয়াত চলবে না। এগুলি কি মুসলমান বলবেন না কাফের বেঈমান বলবেন? কাফের বেঈমান। কাফের বেঈমান মিয়াগুলো। এই নামাজ পড়লো কাফের বেঈমান। এগুলোকে আপনি এত ভুল বলছে বলে উড়াইয়া দিয়েন না। আকীদার ক্ষেত্রে ভুল হলে, কিসের ক্ষেত্রে? ঈমান আকীদার ক্ষেত্রে যদি ভুল কুফরি পর্যায় হয়, আগে স্বীকার করতে হবে কুফরি হয়েছে। যখন স্বীকার করবে কুফরি হয়েছে, তখন সে কিসের থেকে বাইর হয়েছে? মুসলমান থেকে নানি। এরপরে যাইয়া যদি চায় যে এবার সে স্বীকার করে কি করবে, তখন সে রদ্দে কুফুর, রদ্দে শিরিক কালমা পড়ে নতুন করে আবার না মুসলমান হইব। তো তুমি কি বলতেছ আমার ভুল হয়েছে, স্লিপ অফ টাং একটা পাইছে, তখন ফেসবুকে স্ট্যাটাস দেয় একটা, দেয় যে আমার ভুল হয়ে গেছে। আরে এটা কে তোমাকে শিখাইলো? ফেসবুক কি? হ্যাঁ, বাহ্যিকভাবে মানুষকে শৃঙ্খল করার জন্য একটা স্ট্যাটাস দেওয়া যায়, মূল তওবা কার কাছে করবে? এখন দৈনিকে ভুল করে, দৈনিকে কুফুর হয়, দৈনিকে কাফের হয়, হে হের কয়টা আমনের? অনেকে আহ্বান করে, আমরা আহ্বান করছি অমুককে আপনি তাওবা করুন। আমি মনে মনে হাসি, আরে এ কয়টা তওবা করবে? এর তো প্রত্যেক সপ্তাহ ডেলি একটা ডেলিভারি দিতেছে। নাউজুবিল্লাহ কর। যাই হোক, আপনাদেরকে বলতে চাই এগুলো অনেক আছে, এগুলো থেকে আপনারা অবশ্যই রাজনীতির নামে কোনো ধরনের, এখন এটা প্রকাশ হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে এখন মানুষের কাছে যে মাজারকে পূজা বলতো, অলি আল্লাহদেরকে গত এক বছর অসংখ্য অলি আল্লাহদের মাজার আক্রমণ করেছে, করে নাই? আপনি ভণ্ডর নাম দিয়ে, বেসরার নাম দিয়ে আক্রমণ করেছেন, ভালো কথা, অনেক পাশাপাশি ভালো বুজুর্গদের মাজারও হামলা করছেন। এই কারণে একদিকে পূজা বলেছে, আরেকদিকে হামলা করেছে। এই জন্য বছর যায় নাই, এর মাথায় আল্লাহ তাআলা তাদেরকে দুর্গা পূজার মধ্যে ঢুকিয়ে দিছে। কোথায় ঢুকিয়ে দিছে? এটা মাথায় রাখবেন। কোন ব্যক্তি আল্লাহর শানে, নবীজির শানে, ওলির শানে যেই বিষয়টা দিয়ে বেয়াদবি করবে, যেই বিষয়টা দিয়ে বেয়াদবি করবে, ওই বিষয়টা তার মৃত্যুর আগে একবার হলো তাকে আল্লাহ ওইটার মধ্যে কি করবেন? ঢুকাবেন।